হারিয়ে যাওয়া নাম, সন্তোষ কুমার গঙ্গোপাধ্যায়। এখন সবাই গাছই বলে, কেউ বলে না বৃক্ষ। ভালুক জানায় হারিয়ে যাওয়া নাম নাকি তার ঋক্ষ। একদিন যে বায়স ছিল, আজকে সে তো কাক। অতীতকালের ইন্দ্রলুপ্ত এখন শুধু টাক। দই থেকে যে ঘোল হয় তার পুরনো নাম তক্র। কুমির বলে চেনে সবাই, চিনবে কি কেউ নক্র? খানাডোবার ব্যাঙকে কি আর মন্ডুক কেউ বলে? সেকালের সেই পলাণ্ডু আজ পেঁয়াজ নামেই চলে। কুমড়ো বেগুন লাউ তো চেনো, কিন্তু হবে কাবু। চিনে নিতে কুষ্মাণ্ডু আর বার্তা কোয়ালাবু। উলুক এখন প্যাঁচা আর তিনতিরি তেঁতুল। প্রততিত লতা এখন প্রসূন হলো ফুল। ক্রৌঞ্চ যাকে বলতো সবাই, এখন সে তো বক। জলের নাকি আদ্যিকালের নাম ছিল উদক। ভারিক্কি সব নামগুলোর আর হয় না ভাষায় ঠাঁই। এখন তাদের দেখা শুধু অভিধানেই পাই। ধন্যবাদ।